শুভ জন্মাষ্টমী সবাইকে। একটি ছোট্ট মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো এখানে দেখতেই পাচ্ছেন যে এখনও পর্যন্ত আমরা শ্রীকৃষ্ণকে বসাইনি। শ্রীকৃষ্ণ কিন্তু রেডি হচ্ছে তার জন্মদিন সেলিব্রেট করার জন্য। আর এখানে সমস্ত কিছু আয়োজন করা হয়েছে তার জন্য। তো এখানে কিছু কিছু রান্না অলরেডি হয়ে গেছে, যেটা আমি পরে অবশ্যই দেখাবো। আর তার মাঝখানে আমি কিন্তু মালা গেঁথে নিলাম একটা নিজের হাতে, কারণ মালার যা দাম তার চাইতে নিজের হাতে করাটাই ভালো। এবার কিন্তু আমরা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। দেখুন শ্রীকৃষ্ণ এত ছোট আমাদের যে মানে মালার আড়ালে চলে গেছে। তো যাই হোক, এখানে একটাই আমি মালা কিনেছিলাম, আর বাকি আমি নিজে হাতে বানিয়ে দিয়েছিলাম মালা। আর কিছু খাবারও তৈরি করেছি অবশ্যই, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমাদের বাড়িতে সারা বছরেরই সরস্বতী ঠাকুর থাকে, সেটা তো আপনারা সবাই জানেন। আর এরপরে আস্তে আস্তে চলে আসি খাবারের পালায়। তো এখানে রয়েছিল তালের বড়া, তালের মালপোয়া, এমনি মালপোয়া, পায়েস, ক্ষীর আর লুচি, তারপরে বাইরে থেকে মিষ্টি ফল, যেগুলো আমরা 5টা ফল দিই সেরকম ফল দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু আমরা পুজো কমপ্লিট করে আস্তে আস্তে কিন্তু প্রসাদ বেড়ে নেওয়ার পালা।